আসসালামু আলাইকুম সবাইকে। আমি নাসিম, আমি আমার বয়স হচ্ছে আঠাশ বছর, আমার উচ্চতা হচ্ছে ছয় ফিট। আমি একজন আর্টিস্ট হিসেবে কাজ করছি, পাশাপাশি ডাবিং আর্টিস্ট এবং এক্সিকিউটিভ প্রডিউসার হিসেবে একটা হাউসে কাজ করি। এবং কাস্টিং ক্যাট সম্পর্কে আমি জেনেছি হচ্ছে ফেসবুকে আমি কাস্টিং ক্যাটের একটা আইডি আছে, ফেসবুক আইডি, যেটার সাথে আমি সংযুক্ত ছিলাম। তো এটার মাধ্যমে আমি জানতে পারি। এবং কাস্টিং ক্যাট সম্পর্কে যদি আমি কিছু কথা বলি, তাহলে হচ্ছে আমি প্রোডাকশন বেসড বেশ কিছু অডিশন দিয়েছি এবং সেখানে আমার অভিজ্ঞতা ভালো ছিল। কিন্তু সো ফার এত অর্গানাইজড এবং এত ওয়েল বিহেভ এবং এত ফ্রেন্ডলি একটা এজেন্সি আমি প্রথম দেখলাম, যেখানে আমি আসতে পেরে খুবই গ্ল্যাড এবং আমি আসলেই অভিভূত। আর কাস্টিং ক্যাট সম্পর্কে আমার অভিজ্ঞতা অসাধারণ সো ফার। এবং এই তো, সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।